Hi everyone, আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যাদের পায়ের পাতা বা গোড়ালি ব্যথা করে বা ankle pain হয়। তাদের জন্য বিশেষ কিছু এক্সারসাইজ রয়েছে যা আপনারা সহজেই বাড়িতে বসে করতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক। প্রথমে পা দুটোকে স্ট্রেট সোজা, হাত দুটো শরীরের পাশে রেখে অ্যাঙ্কেল মুভমেন্ট যতটা পারা যায় সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আবার নিজের দিকে টেনে নিয়ে আসবেন এই মতো। ধীরে ধীরে সামনের দিকে ডাউন, আবার নিজের দিকে টেনে নিয়ে আসবেন। এই মতো 10 বার করবেন। 10 বার হয়ে গেলে সামনের দিকে ডাউন করে 10 সেকেন্ডের জন্য হোল্ড, আবার নিজের দিকে টেনে নিয়ে এসে 10 সেকেন্ডের জন্য হোল্ড। নাও পা দুটো জয়েন করে রোটেশন ক্লকওয়াইজ ঘোরানোর চেষ্টা করবেন। Clockwise rotation and anti clockwise opposite side rotation. Okay, এই মতো করতে পারেন। পাটাকে ফোল্ড করে নিয়ে আসবেন, নিয়ে এসে পাটাকে ধরে এই মতো করে রোটেশন করবেন, clockwise and anti clockwise. Okay, now change. প্রথমে এইভাবে হয়ে এইভাবে থেকে নাও রাইট লেগ স্ট্রেট রেখে পায়ের উপর যতটা পারা যায় প্রেসার দেওয়ার চেষ্টা করবেন, আবার নিজের দিকে টেনে আসবেন এই মতো। অ্যাঙ্কেলের উপর প্রেসার দেওয়ার চেষ্টা করবেন, আবার নিজের দিকে। এই মতো 10 বার করবেন। 10 বার হয়ে গেলে এই মতো স্ট্রেচিং করে 10 সেকেন্ডের জন্য হোল্ড। ওকে, পা চেঞ্জ করে একই মতো পায়ের উপর প্রেসার দিয়ে আবার নিজের দিকে। এই মতো 10 বার করে 10 সেকেন্ডের জন্য হোল্ড।
Okay, now change. Okay, এই মতো বজ্রাসনে বসে হাত দুটোকে সামনে রাখলাম, পায়ের মধ্যে গ্যাপ। এখান থেকে পাটাকে স্ট্রেট করব এবং এই মতো করে হোল্ড করব 10 সেকেন্ড জন্য। এই মতো করলে অ্যাঙ্কেলের উপর স্ট্রেচিং হবে, ফলে পায়ের ব্যথা অনেকটাই দূর করা যাবে। ওকে, এই মতো দাঁড়িয়ে থেকে পায়ের টোয়ের উপর আপ অ্যান্ড ডাউন, এই মতো 10 বার করবেন। 10 বার হয়ে গেলে টোয়ের উপর আপ রেখে 10 সেকেন্ডের জন্য হোল্ড। নাও টোয়ের উপর দাঁড়িয়ে থেকে টোয়ের উপর ওয়াকিং, সামনে আবার পেছনে, ধীরে ধীরে সামনের দিকে এগোবো, আবার পেছনে। নাও হিলের উপর দাঁড়িয়ে থেকে একবার সামনে একবার পেছনে। ওকে, এই সমস্ত এক্সারসাইজগুলো আপনারা রেগুলার বাড়িতে বসে প্র্যাকটিস করুন এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন কত সহজে আপনার ankle pain বা গোড়ালি ব্যথা দূর হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে লিখে পাঠান। Thank you.